একজন মানুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই সে তার শরীরের বেশ কিছু পরিবর্তন দেখতে পায়। যেমন প্রথমেই হলো যে তার শারীরিক অতিরিক্ত দুর্বলতা। তিনি যাই খাচ্ছেন না কেন শরীরে যেন কোনো রকমে শক্তি ফিরে আসছে না, যা তার 40-এর আগে ছিল। আমরা মেনেই নেই সহজে যে এটা আমাদের 40 পার হওয়া বা 40 পরবর্তী যে আমরা বয়স্কের তালিকায় চলে গেলাম এর জন্যই হচ্ছে, কিন্তু আসল তথ্য কিন্তু অন্য কথা বলছে। আমি Srabani Pramanik আজকে এমন কয়েকটি শারীরিক বিষয় নিয়ে কথা বলবো যা জানা অত্যন্ত দরকার। একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক হিসেবে আপনাদেরকে 5টি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা বলবো যা খাওয়ার মাধ্যমে আপনার শরীরে সেই ধরনের শক্তি, সেই ধরনের শারীরিক সক্ষমতা বজায় থাকবে যা আপনার 40 পূর্ববর্তী অবস্থাতেও ছিল। তবে প্রাকৃতিক একটা ব্যাপার রয়েছে যা অবশ্যই আপনি কোনোদিনই অ্যাভয়েড করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি আপনি এই ভিটামিনগুলো সময় মতো বুঝে এবং কোনটা কিসের সঙ্গে খেলে সেই ভিটামিন শরীরে অ্যাবজর্ব হবে এই সমস্ত বিষয় বুঝে যদি খেতে পারেন, তবে যে বার্ধক্য আপনার 80 বছর বয়সে আসতো সেটা কখনোই 40-এ আসবে না। আমাদের শরীরের রক্ত চলাচল বা রক্ত সঞ্চালনের গতি স্থির হয়ে যাওয়া, এটা নাম্বার 2। এই যে স্থির হয়ে যাওয়া বা আমাদের শরীরের যে ভেইন বা আর্টারিগুলো রয়েছে এটা শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায় এবং এতে যে রক্ত সঞ্চালন করে তার গতি আগের মতো আর থাকে না যতটা আপনার কম বয়সে থাকে। এটা অনেকটা আমাদের শরীরে যে অধিক পরিমাণে কোলেস্টেরল জমে যায় তার কারণেও হয়ে থাকে। নাম্বার 3 হলো আমাদের স্নায়বিক শক্তি কমে যাওয়া। স্নায়বিক শক্তি ব্যাপারটা হলো অনেকটা আমাদের ঘরের ওয়্যারিং বা ইলেকট্রিক সংযোগগুলোর মতো। যেমন ধরুন যে আপনি কোথাও একটা সুইচ দিচ্ছেন কিন্তু আলো জ্বলছে না। আমাদের শরীরেও ঠিক তেমনিভাবে আপনি চিন্তা করছেন আপনি হাতটা নাড়াবেন, আপনি হাত দিয়ে কাজটা করবেন, আপনার ব্রেন হাতকে সেই সিগন্যাল ওইভাবে পাঠাচ্ছে না যেটা তাৎক্ষণিকভাবে হওয়া দরকার, বা আপনি হাতটা ততটা নাড়াতে পারছেন না। এটা কি শুধুই হাড়ের দুর্বলতা? না, এর সঙ্গে স্নায়বিক দুর্বলতা জড়িত।
প্রত্যেকটা বিষয়, আপনি ঘাড় ঘোরাতে চাচ্ছেন, চোখ ঘুরিয়ে পিছনে দেখতে চাচ্ছেন বা অনেক কিছু আপনি করতে চাচ্ছেন, ততটা পারছেন না। এই সমস্ত কিছুর দুর্বলতা দূর করতে হবে, আর সেটাও কিনা খাবারেরই মাধ্যমে। বিভিন্ন ধরনের পুষ্টি আমাদের শরীরে এতটাই কার্যকরী যা আমরা গ্রহণ না করলে কখনোই এর সত্যতা সম্পর্কে বুঝতে পারবো না। নাম্বার 4, হাড় জয়েন্ট পেশির দুর্বলতা। হ্যাঁ, এটি সব সময় ঘটে থাকে যখনই আমাদের বয়স 40 পার হয়ে যায়। কেন ঘটে এতটা বা এইভাবে? আসলে এটাই কি ন্যাচারাল? প্রাকৃতিকভাবে আপনি দেখবেন যে যখন একটি গাছ অনেক বেশি বয়স হয়ে যায়, গাছের কিন্তু শক্তি আরও বৃদ্ধি পায়, গাছ অনেক শক্ত হয়। তখন সেই গাছকে কেটে ফেলার জন্য যদি 10 দিন সময় লাগে, একটা অল্প বয়সী গাছকে কেটে ফেলতে 2 দিন লাগবে। তাহলে মানুষ কেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার কাঠামো দুর্বল হয়ে পড়ে? কেন তার হাড় জয়েন্টের শক্তি কমে যায়? কারণ মানুষ তার শরীরের সেই ফাউন্ডেশনকে দুর্বল করে ফেলে, সেই শক্তিকে কমিয়ে ফেলে, যেটা আসলে প্রাকৃতিকভাবে হওয়া দরকার ছিল বা যেটা প্রাকৃতিকভাবে সত্য, সেটা মানুষ বজায় রাখতে পারে না। এই সমস্ত ঘটনাগুলোর জন্য যদি আমরা আমাদের খাদ্য তালিকাকে দায়ী করি, তাহলে 5টি ভিটামিনের কথা উঠে আসে। অনেক ভিটামিন মিনারেলস আমাদের শরীরে প্রতিনিয়ত দরকার, তবে গুরুত্বপূর্ণ 5টি ভিটামিনের কথা আজ আপনাদের বলছি। যাদের মনে হয় যে দরকার, নোট ডাউন করে নিতে পারেন। ভিটামিন B12, এই ভিটামিন B12 আমাদের শরীরে এতটাই দরকারি যা আপনি হয়তো কখনো ভাবতেই পারেননি। আমাদের হাড় জয়েন্টকে মজবুত করতে, শক্তিশালী করতে, পেশিকে অনেক বেশি কার্যকরী করাতে ভিটামিন B12 গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার জন্য বয়স বাড়লে আমাদের শরীরে পেশি ততটা শক্তিশালী থাকে না যা আমাদের 40 পূর্ববর্তী অবস্থায় থাকে। এই ভিটামিন B12 আমরা পাচ্ছি দুধ, দই, ছানা, পনির এই খাবারগুলোর মধ্যে। দুধ, দই, ছানা, পনির ভিটামিন B12 এর একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা যদি চিন্তা করি যে প্রতিদিন আমরা 100 গ্রাম করে টক দই খাবো, তাহলেই কিন্তু আমাদের এই ভিটামিন B12 এর চাহিদা বলতে গেলে প্রায় সম্পূর্ণটাই পূরণ হয়ে যায়।
এই টক দই খাওয়ার উপযুক্ত সময় হলো সকালবেলায় খাবার গ্রহণের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত, অর্থাৎ কখনোই আপনি সূর্যাস্তের পরে খাবেন না টক দই এবং সকালের প্রথম মিলে টক দই খাবেন না। ভরপেট খাওয়ার সঙ্গে সঙ্গে টক দই খাবেন না, অন্তত 30 মিনিটের বিরতি রাখবেন। টক দইয়ের সঙ্গে সাদা চিনি, সাদা লবণ অবশ্যই পরিহার করবেন, কারণ এই ধরনের একটা গুরুত্বপূর্ণ পুষ্টি গুণসম্পন্ন খাবারের সঙ্গে বিষ খাওয়া কখনোই উচিত নয়। যাই হোক, এর পরবর্তী যে খাবারের কথাটি বলবো সেটাই হলো ক্যালসিয়াম। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমরা জানি যে ক্যালসিয়াম শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যা আমাদের হাড়কে মজবুত করে। আর ক্যালসিয়াম কমে গেলে আমাদের দাঁত নড়তে থাকে, আমাদের হাড়ের দুর্বলতা চলে আসে, চুল রুক্ষ হয়ে যায়, চুল ঝরে যেতে থাকে, স্কিনের মধ্যেও বেশ কিছু সমস্যা আমরা দেখতে পাই, যেমন রুক্ষ হয়ে যাওয়া। শুধুমাত্র যেটা ভিটামিন সি এর কারণে ঘটে তা না, এখানে ক্যালসিয়ামও জড়িত। এছাড়া নখের ভঙ্গুরতা, নখ দুর্বল হয়ে যাওয়া, নখ বৃদ্ধি না পাওয়া, চুল বৃদ্ধি না পাওয়া, হাড়ের অসহ্য ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, সব কিছুই ক্যালসিয়ামের ঘাটতিকে বোঝায়। বয়স বাড়লে সবারই দেখি যে হাড়ের ব্যথাটাকে সবাই মেনেই নেন, হাঁটতে চলতে গেলে হাঁটুতে একটু ব্যথা হওয়াকেও স্বাভাবিক মনে করেন। কিন্তু আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করেন তাহলে এটা হবে না। আমি পার্সোনালি প্রতিদিন ক্যালসিয়ামের জন্য সাদা বা কালো তিল খেয়ে থাকি। 100 গ্রাম সাদা বা কালো তিলের মধ্যে 975 মিলিগ্রাম রয়েছে ক্যালসিয়াম। এটা অনেকটা বেশি। কাজে প্রতিদিন আপনারা ক্যালসিয়াম খাওয়ার জন্য তিলকে অবশ্যই গ্রহণ করুন। এছাড়া মোরিঙ্গা পাউডার বা সজনে পাতার গুঁড়ো অবশ্যই খেতে পারেন। তবে সজনে পাতার গুঁড়ো পানি দিয়ে খেলে গ্যাস্ট্রাইটিসের সমস্যা হয়, যা আপনারা অন্য যে কোনো সবজি বা ডালের সঙ্গে মিশিয়ে খেলে হবে না। এরপরে রয়েছে বাদামের কথা। বিশেষ করে কাঠবাদাম প্রচুর পরিমাণে ক্যালসিয়ামকে ধারণ করে, যা আপনি খেতে পারেন। আর ক্যালসিয়ামের কথা বললে অবশ্যই ভিটামিন ডি এর কথা বলতে হয়, কারণ আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খাচ্ছেন কিন্তু আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, তাহলে কখনোই সেই ক্যালসিয়াম আপনার শরীর শোষণ করতে পারবে না।
কাজেই ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকাল অনেকেই ডাক্তারের কাছে গেলে তাদেরকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি খেতে দেওয়া হয় এবং বলতে গেলে শহরের বাসিন্দাদের প্রত্যেকেরই ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সি রয়েছে। কাজেই ভিটামিন ডি আপনি প্রাকৃতিকভাবে যদি গ্রহণ করতে পারেন তাহলে সেটা সব থেকে উপকারী হবে আপনার জন্য। যারা আমিষ খাচ্ছেন নিয়মিত তারা ডিমের হলুদ অংশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেয়েই যাচ্ছেন, কিন্তু যারা ডিম খাচ্ছেন না তারা অবশ্যই সূর্যের আলোর শরণাপন্ন হবেন। এছাড়া যারা ডিম খাচ্ছেন তারাও যদি সকাল 11টা থেকে 12টা এই সময় বা সকাল 11টা থেকে 11:30 এই আধা ঘন্টা সূর্যের আলোতে যেতে পারেন তাহলে অবশ্যই ভিটামিন ডি পর্যাপ্ত পাচ্ছেন। অনেকেই সকালের রোদের কথা বলবেন, কিন্তু আমি বলবো যে রোদের যে অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মি এ এবং বি এবং সি, এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি নিয়ে অন্য একটি ভিডিও রয়েছে, সেখানে জানতে পারছেন আপনারা যে কিভাবে আমরা আমাদের আলট্রাভায়োলেট রশ্মিকে কাজে লাগিয়ে ভিটামিন ডি সহজে শরীরে নিতে পারি। সূর্যের আলোতে কোনো ভিটামিন ডি থাকে না, থাকে আমাদের ত্বকে তৈরি হয় এবং এই ত্বকে কোনো ধরনের কোনো ক্রিম, লোশন, তেল না ব্যবহার করে সরাসরি ত্বককে বাইরে রেখে এবং সরাসরি রোদের আলো আলট্রাভায়োলেট বি শুরুর দিকে যদি ব্যবহার করা যায়, অর্থাৎ ত্বকে যদি শোষণ করতে দেওয়া যায় এবং আধা ঘন্টা পর যদি আপনি ঘরে ফিরে সঙ্গে সঙ্গে আপনার ত্বকটা ধুয়ে না ফেলেন, যদি অপেক্ষা করেন আরও আধা ঘন্টা, তাহলে ত্বকে সেই ভিটামিন ডি তৈরি হবে। এই প্রক্রিয়াটা মেনটেন করতে পারলে তাহলে অবশ্যই আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে। এরপরে বলবো পটাশিয়ামের কথা। পটাশিয়াম ততটাই দরকার যতটা আপনার ক্যালসিয়াম বা অন্যান্য উপাদানগুলো দরকার ছিল। কারণ মাসল ক্র্যাম্পিং এর কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে মাসল হঠাৎ করে ক্র্যাম্প হওয়া, টান লাগা, রগে টান লাগা, হাঁটতে চলতে কষ্ট হওয়া এবং শরীরে একটা জড়তা চলে আসা, এই সমস্ত কিছু কিন্তু পটাশিয়ামের ঘাটতির কারণে হয়ে থাকে। পটাশিয়ামের ঘাটতির একটা বড় অংশ আমরা পূরণ করতে পারি ডাবের পানি এবং পাকা কলার মাধ্যমে। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা নিয়মিত খাওয়ার মাধ্যমে আপনার পটাশিয়ামের ঘাটতি অবশ্যই পূরণ হবে, খুব সহজে পূরণ হবে। পটাশিয়াম আরও কি করে, আমাদের শরীরে অতিরিক্ত রক্তচাপ হয়ে যাওয়া বা উচ্চ রক্তচাপ যেটাকে বলি, সেটা বৃদ্ধি যাতে না পায় সেই দিকে খেয়াল রাখে এবং শরীর থেকে বাড়তি কোলেস্টেরল বা এলডিএল এর প্রভাবকে কমিয়ে দেয়। কাজে এটা হার্টের জন্য বন্ধুস্বরূপ। এরপরে বলবো ভিটামিন সি এর কথা। আমরা অনেকেই জানি যে ভিটামিন সি শুধুমাত্র ত্বকের জন্য দরকার, চুলের জন্য দরকার না। ভিটামিন সি আপনার হাড়ের কার্টিলেজকে মজবুত করে, ক্ষয় হতে দেয় না। হাড়ের জয়েন্টের মাঝে যে গ্যাপ সেটাকে ঠিক রাখে। এই কারণে আপনার হাড়ের ব্যথা কম হয়। ভিটামিন সি এতটাই দরকার আমাদের হাড়ের জন্য। ভিটামিন সি এর ঘাটতি হলে হাড়ের ব্যথা অবশ্যম্ভাবী। কাজেই হাড়কে মজবুত রাখতে চাইলে, শরীরকে ঠিক মতো যদি চলাফেরা করাতে চান, তাহলে ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ভিটামিন সি আমাদের ত্বকের কোলাজেনকে ঠিক রাখে। কোলাজেনের কাজ কি? আমাদের ত্বকের ওপরিভাগ যাতে জড়িয়ে না যায়, অর্থাৎ যাতে স্কিন কুঁচকে না যায়, এই কোলাজেনকে বৃদ্ধি করে ভিটামিন সি। কাজে ত্বক বহুদিন পর্যন্ত টান টান থাকে। ভিটামিন সি শরীরে যেহেতু স্টোর থাকে না, তাই প্রতিদিন ইনটেক করতে হয়। একটি করে কাঁচা আমলকি যদি পান খাবেন, না হলে লেবুর রস 4 থেকে 6 চামচ, অথবা খেতে পারেন প্রতিদিন খুব ভালো মানের আমলকি পাউডার হাফ চা চামচ করে। এই অতি গুরুত্বপূর্ণ যে 5 ভিটামিনের কথা বললাম আপনাদের, এগুলো ছাড়াও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়ামের গুরুত্ব অনেকটা বেশি, কারণ এটা আমাদের মস্তিষ্কের গঠনে কাজ করে, মস্তিষ্ককে সচল সতেজ রাখে। এর জন্য নিয়ম করে তিসি বীজ এবং সূর্যমুখীর বীজ খেতে পারেন, বা যাকে আমরা খুব সহজে চিনি বাংলায় নয় ইংলিশে ফ্লেক্সিড এবং সানফ্লাওয়ার সিডস। এইগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে খুব উপকার হবে। ফ্লেক্সিডস প্রায় 1 চামচ মতো এবং সূর্যমুখীর বীজও 1 চামচ করে। এটাকে হালকা করে ভেজে গুঁড়ো করে একসঙ্গে রেখে দিতে পারেন এবং এটাকে সহজে পানিতে ভিজিয়ে খেয়ে নিতে পারেন। বডিতে খুব সহজে অ্যাবজর্ব হবে। তাহলে এই ছিল আজকের আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যা একজন মানুষকে বহুদিন পর্যন্ত সচল রাখবে। 40 বছর বয়সেও তার বার্ধক্য আসবে না।
সাধারণত যে বার্ধক্য মানুষের 40 থেকে 45-এ আসে, যে ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়, হাঁটা চলার সমস্যা থেকে শুরু করে হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, মহিলাদের প্রি মেনোপজ টাইমের যে ধরনের জটিলতা, পুরুষের শারীরিক সক্ষমতা চলে যাওয়া, সহবাসের দুর্বলতা, এই সমস্তকে ওভারকাম করে আপনি বহুদিন পর্যন্ত শরীরকে ঠিক যেমন চান তেমনভাবে চালনা করতে পারবেন, যদি এই সব কিছু আপনি সঠিকভাবে গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে যারা এখনও ফ্যামিলি লিমিটেডকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।